মানে কৃষকের লস হয়ে যায়, লস।
এলসি থাকলে গৃহস্থ লস,
আর হচ্ছে যে এলসি না থাকলে
না থাকলে গৃহস্থ লাভ।
গৃহস্থের লাভ। কিন্তু কৃষকরা এখন যে বলতেছে যে ন্যায্য দাম পাচ্ছে না, আবার কে বলছে ন্যায্য দাম পাচ্ছে, এই বিষয়টা আপনি কেমন দেখতেছেন?
এখনো কাঁচা পিস 50, 55, 60 খারাপ না, এরকম দাম থাকলে গৃহস্থ লস হবে না।
লস। ভাইজান, আজকের এই কারওয়ান বাজারে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
কমছে।
কমছে। আসলে কি পরিমাণ বাজার কম দেখা যাচ্ছে একটু জানাবেন।
বর্তমান নতুন বীজ বিক্রি হচ্ছে খুচরা 60, 62, আর বস্তা কাটা বিক্রি হচ্ছে 55, 54, 53, 56।
এই নতুন পেঁয়াজ
নতুনগুলো। আর পুরাতন গুলো বিক্রি হচ্ছে আপনি 110।
110। বাজার কেমন বসেছে, আসলে কি পরিমাণে কমছে একটু জানাবেন।
অনেক কমেছে তো, 140 টাকা 30 টাকা ছিল, আর 110 টাকা কেজি।
আচ্ছা,
ওগুলো আসলে 70-80 টাকা কেজি, ওগুলো এখন 55, 56 টাকা কেজি, 60 টাকা কেজি।
এই যে বাজার ধসে চলে আসলো, কোনো কারণ আছে এর পিছনে একটু জানাবেন।
আর ওই খালি ইন্ডিয়ান বীজ দিছে জন্য বাজার কমে গেল, ইন্ডিয়ান না দিলে দাম হতো না।
মানে এলসির কারণে বাজার ধসে গেছে। আচ্ছা, এলসি কি আপনারা চাচ্ছেন?
এলসি দিলে গৃহস্থ লস হয়, গৃহস্থ হয়তো এত কম দামে বেচলে গৃহস্থ আবাদ করা সুবিধা হবে না, তো দামে বেচলে গৃহস্থ আবাদ সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, এলসি থাকলে মানে কৃষকের লস হয়ে যায়, লস।
এলসি থাকলে গৃহস্থ লস,
আর হচ্ছে যে এলসি না থাকলে
না থাকলে গৃহস্থ লাভ।
গৃহস্থের লাভ। কিন্তু কৃষকরা এখন যে বলতেছে যে ন্যায্য দাম পাচ্ছে না, আবার কে বলছে ন্যায্য দাম পাচ্ছে, এই বিষয়টা আপনি কেমন দেখতেছেন?
এখনো কাঁচা পিস 50, 55, 60 খারাপ না, এরকম দাম থাকলে গৃহস্থ লস হবে না।
লস হবে না। কৃষকরা তো 70 টাকা দাম চাচ্ছে, সে বিষয়টা আপনি কেমন দেখতেছেন?
ওই 60 আর 70 একই বিষয় ব্যাপার। এই জায়গার মালিক আল্লাহ যাক যেটুক দেবে ওইটুক দেবে। ইন্ডিয়ান আসুন আর না আনলেই ভালো হয়, ইন্ডিয়ান দেশির চাপ পড়ছে এখন, আর ইন্ডিয়ান না আনলে সবচেয়ে ভালো।
ইন্ডিয়ান এলসি না আসলে ভালো হয়। আচ্ছা,
দেশি নতুনটা যেহেতু ঠিক আছে, তাহলে আর ইন্ডিয়ান না আনাই ভালো।
আজকের বাজারে এই যে বাজার যে চলছিল, এই পুরাতন পেঁয়াজ হাটের বাজার বলা যায় যে কত যাচ্ছে?
এই 44, 45, 4200।
4400 4500 যাচ্ছে না হাটের বাজার? আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন পেঁয়াজ হাটের বাজার কত যাচ্ছে?
নতুন যাচ্ছে 2200, 2300, 2400।
2400। আচ্ছা আচ্ছা, বাজার বাড়ার কোনো সম্ভাবনা আছে?
না, বাজার এখন বাড়বে না, আর বাড়বে না।
হ্যাঁ, বাড়বে না না?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, কারণ বাজারে যদি দেখায় আপনাদেরকে এই কারণ বাজারের অবস্থান এবং ভাইজান, এই কারণ বাজারে আগের থেকে আমদানি বাড়ছে না কমছে?
এখন আমদানি বেশি।
আমদানি বেশি। আপনার নাম কি ভাইজান?
বাবু।
বাবুল। আচ্ছা, আজকের দিনে পেঁয়াজ সেল কেমন করলেন?
বস্তা দেড়েক বেশি, দেড় বস্তা।
দেড় বস্তা বিক্রি হয়েছে পুরাতন, আর নতুন নাই?
নতুন নাই।
নতুন বিক্রি করেন না?
না না, নতুন এখন উঠেই নি।
এই যে এগুলো তো নতুন, এই যে নতুন, এই যে নতুন, মানে কারণ বাজার টুকটাক আসতেছে।
ওই কোনারটা নতুন। হ্যাঁ, তোর টাকা আসতেছে।
মানে আপনার যেটা ভালো মানেরটা বিক্রি হয় সেটা এখনো আসে নাই।
না না,
আচ্ছা, তো ভালো মানের পেঁয়াজ কবে আসবে?
এই এক আধ সপ্তাহে চলে আসবে।
এই এক সপ্তাহের ভিতরে চলে আসবে যেটা ভালো মানের পেঁয়াজ। আপনারা নর্মাল পেঁয়াজ বিক্রি করেন না কেন?
নর্মাল পিস দোকানদারকে দেওয়া যায় না তো, এই জন্য।
নর্মাল পেঁয়াজ বিক্রি হয় না, মানে দোকানদারি করতে কষ্ট হয়ে যায়। বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।